আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হলো Subject Analysis, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে পদার্পণ করছো, নবম শ্রেণীতে ভর্তি হয়েছো, তাদের জন্য আমি আজকে যে গণিত বই রয়েছে এবং যারা গণিত বইটি হাতে পেয়েছে এবং যারা এখনও পাওনি, কারণ বইয়ের পর্যাপ্ততা না থাকার কারণে এখনও সব স্কুলে বই দেওয়া সম্ভব হয়নি, আমাদের সেই গণিত বইয়ের ভিতরে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো সম্পর্কে আমরা আজকে পরিচিত হব। তার আগে একটি কথা বলে নেই, গণিত যে বই, আসলে মজার একটি কথা, গণিত নামটি শুনলে মনে হয় অনেকের মাথায় জ্বর আসে, অনেকের মাথা ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু গণিত সাবজেক্টটি হলো অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সকল সাবজেক্টের রাজা, অর্থাৎ গণিত কিন্তু একটা মজার সাবজেক্ট। যদি আমরা গণিতটাকে বুঝতে পারি, গণিত বিষয়টা রপ্ত করতে পারি, তাহলে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্ট থেকে গণিত সাবজেক্টটাকে সেরা এবং মজার সাবজেক্ট আমরা নিতে পারি। চলুন আমরা দেখি, আমাদের নবম শ্রেণীতে উঠলে আমরা এই গণিত বইটি পাবো। এই গণিত বইয়ে আমাদের যে সূচিপত্র দেওয়া রয়েছে সেই সূচিপত্রে আমাদের অধ্যায় রয়েছে, ফার্স্ট হলো বাস্তব সংখ্যা। কি রয়েছে? একটি রয়েছে বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় রয়েছে সেট ও ফাংশন। বাস্তব সংখ্যা হলো অর্থাৎ বাস্তব যাই বাস্তব তাই হলো সংখ্যা, অর্থাৎ পৃথিবীতে যা কিছুই হবে এর বাস্তবের অবাস্তব কিছু না, অবাস্তব হলে অন্য কিছু। দ্বিতীয় হলো সেট ও ফাংশন। তৃতীয়তে রয়েছে বীজগণিতিক রাশি। আমরা বীজগণিতিক রাশি কিন্তু মোটামুটি অনেকেই শুরু থেকেই জানি, কারণ বিভিন্ন ক্লাসে 6 7 8 এটাও বীজগণিতিক রাশি, বীজগণিতিক সংখ্যা থাকে, কিন্তু সেট ও ফাংশন আমাদের নতুন অধ্যায়। সূচক ও লগারিদম, এটা একটা নতুন অধ্যায়, এটা বীজগণিতের এক চলক বিশিষ্ট সমীকরণ, রেখা কোণ ত্রিভুজ, এটার সঙ্গে কিন্তু আমরা পূর্বে থেকেই পরিচিত, কারণ বিভিন্ন স্কুলে রেখা কোণ অর্থাৎ বিভিন্ন ক্লাসে রেখা কোণ এবং ত্রিভুজ থাকে। তাহলে আমরা আমাদের ব্যবহারিক জ্যামিতি এটা সম্পর্কে আমরা আগে থেকে পরিচিত, যদিও আমাদের নতুন অধ্যায় নতুন বইয়ে পড়া ভিন্ন, কিন্তু আমরা অধ্যায়টা অর্থাৎ এই জ্যামিতি আমরা জানি যে জ্যামিতিটা কি। বৃত্তর সঙ্গে কিন্তু আমরা পূর্বে পরিচিত ছিলাম, যদিও আমাদের নতুন বইয়ে নতুন পড়ায় বড় ক্লাসে বৃত্তের ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্ন রকম, কিন্তু আমরা পূর্বে থেকে অর্থাৎ কথাগুলোর সঙ্গে পরিচিত। ত্রিকোণমিতি এটা কিন্তু আমরা নতুন, একদম নতুন।
দূরত্ব ও উচ্চতা, রয়েছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, রয়েছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, সসীম ধারা, অনুপাত, সদৃশ ও সদৃশতা ও প্রতিসমতা, রয়েছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, পরিমিতি এবং পরিসংখ্যান। আমাদের টোটাল অধ্যায় রয়েছে 17টি। আমরা আমাদের মূলত 17টি অধ্যায় থেকে পরীক্ষা হয় না, কিছু অধ্যায় বাদ যায়, বাকিগুলো থেকে কোশ্চেন আসে। আমরা সেই অধ্যায়গুলো থেকে জটিল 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 অঙ্কগুলো আমরা সহজে কীভাবে সমাধান করা যায় সেই বিষয়গুলো আমরা এই দশমিক স্কুল অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আশা করি শিখব। কারণ আমি তোমাদেরকে এই যে গণিত বইয়ের প্রতিটা অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় সহজে কীভাবে সমাধান করা যায় সেই বিষয়গুলো ব্যাখ্যা এবং বিশ্লেষণ করব প্রতিটা ক্লাসে আমার। কারণ আজকে থেকে আমি যে নবম শ্রেণীতে, আমরা যারা 2025-এর নবম শ্রেণীতে উঠেছি তাদেরকে নিয়ে আমি আমাদের পরীক্ষা মূলত হবে কত 25, 26, 27 আমাদের পরীক্ষা। আমি তাদেরকে কমপ্লিট একটা আর কি কমপ্লিটলি একটা জায়গায় নিয়ে যাবো, অর্থাৎ গণিত বিষয়ে তাদের যেন কোনো কমতি না থাকে, ঠিক আছে? কারণ আমরা শিখব সৃজনশীল, আমরা প্রথমত শিখব সংখ্যা, অর্থাৎ প্রতিটা অধ্যায় সম্পর্কে ধারণা। এক নম্বরে শিখবো আমরা অধ্যায়ের ধারণা, তারপর আমরা শিখব অধ্যায়ের যে বাস্তব, অর্থাৎ একটা অধ্যায়ের ভিতরে যে অঙ্কগুলো রয়েছে সেই সম্পর্কে আমরা অঙ্কের প্রথমে আমরা শিখবো ধারণা, এরপর শিখবো আমরা অঙ্কের যে বডি ভিতরের যে অংশ রয়েছে, এরপর শিখবো আমরা সৃজনশীল, ওই অধ্যায়ে যে সৃজনশীল রয়েছে, এবং শিখবো কি নৈর্ব্যক্তিক, এমসিকিউ, নৈর্ব্যক্তিক, ঠিক আছে? আমরা অর্থাৎ প্রতিটা অধ্যায়ের A to Z আমি তোমাদেরকে এই দশমিক স্কুল অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে শিখাবো। আমাদের এই যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়ের মধ্যে আমাদের ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় রয়েছে, সহজ কিছু রয়েছে, কিন্তু গণিত বিষয়টাকে মজার চলে, অর্থাৎ তোমাদেরকে যত যে সিস্টেম, কারণ আমি বিভিন্ন ধরনের কৌশল শিখাই দেব যাতে তোমরা অতি সহজেই একটি গণিতকে সহজে কীভাবে সমাধান করা যায় সেই বিষয়গুলো রপ্ত করতে পারো। কারণ একটি গণিত করতে গেলে বিভিন্ন কিছু শিখতে হয়, যেরকম আমি শিখাবো তোমাদেরকে শর্ট টেকনিক, মূলত যে বিষয় আমরা শর্ট টেকনিক যে একটি অঙ্ক কিভাবে অতি দ্রুত আমরা করতে পারবো। কারণ একটি অঙ্ক কয়েকভাবে করা যায়, কিন্তু তার মধ্যে থেকে যেটা সহজে আমরা করতে পারবো, যেটা নিয়ম করলে সহজ আমাদের সবার মনে থাকবে এবং ওই ধারছে আমি যেরকম দ্বিতীয়ত শিখাবো তোমাদেরকে যে একটি অঙ্কের পরিবর্তে মানে পরিপূরক অঙ্ক, পরিপূরক অঙ্ক, অঙ্কের সমাধান, পরিপূরক অঙ্কের সমাধান হলো যে একটি অঙ্ক মানে একই রকম একটি আমরা কিভাবে বুঝবো যে এই অঙ্কটা আমরা আগে করছি, এই অঙ্কটা আমরা এই জিনিসগুলো অর্থাৎ শর্ট টেকনিক, পরিপূরক নিয়ম এবং বিভিন্ন ধরনের যে নিয়ম কানুন রয়েছে একটি অঙ্ক করতে গেলে, অর্থাৎ আমাদের অঙ্ক বিষয়টা এজন্য আমাদেরকে মাথা ব্যথা, এজন্যই আমাদের অঙ্ক সাবজেক্ট মানে সামনে আসলে জ্বর আসে, কারণ হলো যে আমরা অঙ্কটা আসলে বুঝতে চাই না। আসলে অন্যান্য যে বইগুলো রয়েছে তার মধ্যে থেকে আমাদের গণিত সাবজেক্টটা একটি মজার সাবজেক্ট যেন হয় সেই বিষয়ে লক্ষ্য রেখে আমি তোমাদেরকে সকল অধ্যায়ের সহজ সমাধান করার চেষ্টা করব। আমি মনে করি আমার যে পরবর্তী যে ক্লাসগুলো আমরা রেগুলার করব, আমরা নেক্সট থেকে আমার ক্লাসগুলো যে আস্তে আস্তে তোমরা সবাই সেগুলো করে উপকৃত হও, আমি সেই আশা ব্যক্ত করতেছি। কারণ তোমাদের জন্য আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম, তোমরা বাড়িতে বসে অর্থাৎ বাড়িতে বসে এই টেকনিকগুলো রপ্ত করতে পারবে। কারণ একজন স্টুডেন্ট যদি বাসায় থেকে অনলাইনের মাধ্যমে এত সুন্দর করে ক্লাস করতে পারে, তাহলে তার আমি মনে করি বাইরে গিয়ে নতুন করে প্রাইভেট বা আলাদা করে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন হবে না। এই আশা মানে আমাদের এই বিষয়গুলো আমরা মাথায় রেখে একজন স্টুডেন্টকে কিভাবে সহজে কিভাবে সমাধান করা যায়, যে একটা স্টুডেন্টকে কিভাবে আমরা সহজে বোঝাই দেব যাতে স্টুডেন্টটা যে কোনো পরিস্থিতিতে যে কোনো ধরনের অঙ্ক করতে পারে, তার যেন কোনো সমস্যা নয়, অর্থাৎ তাকে যেন বাড়তি করে অনলাইন প্ল্যাটফর্মে বাইরে কোনো প্রাইভেট পড়তে না হয়, সে বিষয়ে লক্ষ্য রেখে কিন্তু আমাদের প্রতিটা অধ্যায়ের সমস্যাগুলোর সমাধান তোমাদেরকে দিয়ে দেবো। এবং আমার যে এই জন্য প্রতিটা ক্লাস আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আজকে ক্লাস Subject Analysis ক্লাসটিতে এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য, সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।